সব পুচকে পুচকে ডিমগুলো রাখছে, খেয়ে আনছো।
আমি ধরো ফুল তো থাকবে যে কোনো খাবারের রান্নায়।
আজকে আমি ডিম দেখাবো। এই যে কোয়েল পাখির ডিম রান্না করেছি, এই যে কোয়েল পাখির ডিম, আর সাথে আলু দিয়ে রান্না করেছি। আলু তো ভরপুর, কারণ আর নতুন আলু খেতে আমার খুব ভালো লাগে। আর একটা মুরগির পিস, জাস্ট দুই পিস মুরগির মাংস দিয়ে আজকে রান্না করছি। আট দশটা আলু দিছি, ঠিক আছে। আর আপনার কোয়েল পাখির ডিম, আমার কাছে এই যে নতুন আলুটা অনেক পছন্দ। নতুন আলু কেন, সব আলু কিন্তু আমার ভালো লাগে, মানে সব সময় আলুটা আমার ভালো লাগে। আর রান্না করেছি, সরি, এটা কি শাক, মূলা। খাওয়া শুরু করব। আন্তরিকভাবে দুঃখিত, প্রথমেই বলি যে আমাদের পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, এই জন্য সাউন্ড আসতেছে অনেক। অনেক মজা। খাওয়া করতেছি কখন আজকে দুপুরে জানেন? কয়টা বাজে? তিনটা পার। রান্নাটা অনেক সুস্বাদু হয়েছে, আসলে ভালো লাগতেছে খেতে, টেস্টি হয়েছে।
শেষ।